অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার একটা কমিউনিটিতে একটা কমেন্ট করে রাখেন। আমি নতুন, আচ্ছা সমস্যা নাই, আমরাও নতুনই। আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে রাখেন, আপনার বাসাতে ঘুরে আসবো নে।
হ্যাঁ, নতুন বলতে কি ওনার কি নতুন চ্যানেল নাকি?
নতুন এখানে আমাদের লড়াই মিডিয়া ভাই আছে, ওনার সাথে পরিচয় দিতে পারেন। রাত্রে খাওয়া দাওয়া করছেন কিনা, আপনার বাসা সবাই ভালো আছে কিনা জানাবেন। ডিউটিতে আইসো কটা বাজে?
ইউটিউব তাইতে তো আটটা বাজে না।
লাইক দেন, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে কথা কইছিলা?
হ্যাঁ,
বাড়িতে কথা কইছিলা নি?
ওই বাড়িতে।
হুম।
কোন বাড়িতে?
তোমাদের বাড়িতে আর কি।
আমাদের বাড়িতে রাত্রে কোনো কল দেয় নাই।
বন্ধু হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ। আপনি আমার কমিউনিটিতে কমেন্ট করে রাখেন। যদি অল্প আপনার চাপ হয়ে থাকে আমি আরো অনেকগুলো দিয়ে দিব মনে। আর যারা যারা আছেন আমার লাইনে সবাই কমেন্ট করেন প্লিজ। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন, কমেন্ট করেন, পরিচিত হই। এখন তোমার বর্তমানে কি জানো যে লাই ইউটিউবে বেশি একটা মানুষ আসে না, ফেসবুক নিয়ে সবাই ঘাটতেছে বুঝছো। সমানে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন খালি পাইতেছে, গাড়ি টিয়াতে গাড়ি ঘাটতেছে মানুষ।
ইউটিউবে এই এই গেট টু টুগেদার আছে, বুঝছে, সিস্টেম আছে, হেরা বার করছি। আমি তো লাইভে আসি না, লাইভে আসলে তো গেছে গা, খালি হয়ে গেছে সব।
ওইটা সমস্যা নাই, আমরা এসে কথা বলি, যদি কেউ আসে পরিচিত হয় ওইটা ভালো।
বুঝো নাই? একজনের সাথে একজন পরিচিত হইলে এই জগতে কাজে আসে। এই যে মনোয়ারা হোসেন, উনি আমার সাথে অ্যাড হইছে, ওনার সাথে আমি অ্যাড হইমু। তারপরে সামনে ভিডিও পড়লে অবশ্যই ক্লিক করবো। এটাই সে অনলাইন জগৎ, বুঝতে পারছো? আমাদের এদিকে বৃষ্টি হইতেছে অনেক, বুঝছো?
আচ্ছা।
অনেক বৃষ্টি হইতেছে।
বুঝছি।
লাইভ কি ফেসবুকে শেয়ার দেওয়া যাইবো?
এই লাইভ না,
আহ,
ফেসবুকে লিঙ্ক শেয়ার করতে পারবো।
পরে আরেক সমস্যা হবে, দরকার নাই।
সমস্যা শেষ আছে।
আমার তেরোটা বন্ধু হয়ে গেছে, দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ। তেরোটা হয়েছে, আমি আপনারা কয়টা দিমু কোন? আপনি আমার কমিউনিটিতে কমেন্ট করে যান, ঠিক আছে? যাওয়ার আগে লড়াই মিডিয়া ভাইয়ের সাথে অ্যাড হইতে পারেন, ওনারও আইডিয়া আছে অনেকটি। লড়াই মিডিয়া ঘরে যাইতে পারেন।
সমস্যা না, আমার মোবাইলে তো কেউ কয়েকটা তাহলে দিয়ে দেবো, মেসেজ করে যদি দিয়ে আসে আমি দিয়ে দেবো।